ড্রাইভারদের জন্য যারা ভাবছো ওই কলকাতা শহরের মধ্যে ড্রাইভারি করবে বা নতুন যারা রাস্তাঘাট চেনো না, তাদের জন্য এখানে এসে কাজ করার খুব ভালো সুবিধা রয়েছে।
तो चलिए शुरू करते हैं।
Hello guys, good morning. তো এটা ভিডিওটা হচ্ছে ড্রাইভারদের জন্য। এই দেখো, এইসব ইলেকট্রিক টাটার গাড়ি লেগে আছে। এটা হচ্ছে এভারেস্ট কোম্পানির গাড়ি। এখানে তোমার টিসিএসে চলে, ওলা উবেরে চলে, নাইটে ডে শিফট হয়। যারা নতুন ড্রাইভার আছো বা যারা কলকাতার বাইরে থেকে ভিডিওটা দেখছো, তারা যদি চাইছো কলকাতায় এসে গাড়ি চালাবো, রাস্তাঘাট চেনা নেই, তাদের জন্য খুব ভালো সুযোগ সুবিধা নিয়ে এসছে। কেন এটাতে হচ্ছে তোমার এমপ্লয়ারদের পিক অ্যান্ড ড্রপ করা, তারাই রাস্তাঘাট চিনিয়ে দেবে তোমাদেরকে। তোমরা শুধু, আর এগুলো হচ্ছে ইলেকট্রিক গাড়ি, অটোমেটিক, এখানে গ্যাটটারের কোনো ঝামেলা নেই। কিন্তু আবার বারবার বলছি, তিন বছর পুরাতন লাইসেন্স লাগবে। আর এই দেখো গাড়িগুলো, তোমাদের কিচ্ছু করতে হবে না, গাড়ি বিকালে আজ নাইট করবে তারা বিকালে এসে গাড়ি পিক করে নিতে হবে। এই দেখো সব হচ্ছে চার্জার স্টেশন। এই কোম্পানির লোকই এরা চার্জ টার্জ করে রেডি রাখবে। আবার বিকালবেলা যখন আসবে এখান থেকে গাড়ি তোমাদের কাগজ একটা জব কার্ড হয়, ওটাতে রেডি করে তোমাদের দিয়ে দিবে। তো যারা নতুন ড্রাইভার আছো বা কলকাতার বাইরে থাকো, আসতে চাইছো, কলকাতাতে কাজ পাচ্ছ না, তো আমার কমেন্টে তোমাদের ফোন নাম্বার দিয়ে দাও, কে কোথা থেকে আসবে একটু কমেন্টে লিখে দেবে, তাহলে আমি কোম্পানিকে নাম্বারগুলো দিয়ে দিব। কোম্পানি অবশ্যই তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। এখানে একটা ভালো সুযোগ সুবিধা রয়েছে নতুন ড্রাইভারদের জন্য। আর লাইসেন্স মিনিমাম তিন বছর পুরাতন হওয়া দরকার, তাহলে এখানে তোমরা চান্স পেয়ে যাবে। তো চলো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর ভিডিওটা ড্রাইভার ভাইদের জন্য বলছি, তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এখানে ভালো কামাই করার একটা সুযোগ সুবিধা আছে। তো যেমনটা বললাম, এই যে তোমাদের গাড়ির ব্যাপারে, গাড়ি আমি এখন পিক করলাম। এই দেখো ইলেকট্রিক গাড়ি, আর আমার কাজ হচ্ছে গাড়িগুলোকে শুধু তুলে সার্ভিসিংয়ে দিয়ে আসা। এই দেখো বিয়াল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট চার্জ আছে এখন গাড়িটাতে। এই দেখো ফুললি অটোমেটিক, কোনো কিছু ঝামেলা নেই গাড়ি চালানো। নতুন ড্রাইভারদের জন্য খুব সুবিধা এইসব গাড়ি চালানো। তো আমার কাজ হচ্ছে শুধু সার্ভিসে দিয়ে আসা, গাড়িগুলো নিয়ে আসার। অফিসটা আছে নিউ টাউনে। তোমাদের যাদের যাদের ইচ্ছা আছে কলকাতায় এসে কাজ করার, অবশ্যই আমার মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে তোমরা নাম্বার দিয়ে দিও, কে কোথা থেকে আসবে বলে দিও, তাহলে আমি তোমাদের একটু হেল্প করতে পারবো, বা অফিসে আমি নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে তোমাদেরকে। আর এই হচ্ছে অটোমেটিক গাড়ি, কোনো ঝামেলা নেই, শুধু বাবুর মতো বসে চালাও, ক্লাস ক্লাসে কোনো ঝামেলা নেই। আর গাড়িগুলো খুব স্মুথলি গাড়ি, সারাদিনে মোটামুটি ওই দেড়শো কিলোমিটার মতো চালাতে হবে।
তো যেমনটা বললাম তোমাদের এভারেস্টের ব্যাপারে, এই যে এভারেস্টের গাড়ি আমি তুলে নিয়েছি, এই গাড়িটা তুলেছি। আমার এখন কাজ হচ্ছে শুধু সার্ভিসিংয়ে দিয়ে আসা আর সার্ভিসিং থেকে গাড়িগুলো নিয়ে আসা। মানে আমি এভারেস্টের এখান থেকে গাড়িগুলো পিক করি আর টিসি মোটরসে গিয়ে গাড়িগুলোকে ড্রপ করে দিই, আবার বিকালে গিয়ে নিয়ে এসে এখানে রেখে দেবো। আর এই গাড়িগুলো চালানো খুব সুবিধা, কেন এর গিয়ার নেই, একটা ভলিউম পয়েন্ট আছে, ওখানে ড্রাইভ মোড আছে, রিয়ার মোড আছে, ব্যাক মোড আছে, ওখান থেকেই করা যায়। আর গাড়িগুলো এমনি খুব স্মুথ। তো যারা তোমরা আসতে চাইছো বা কাজ খুঁজছো, ড্রাইভারি কাজ খুঁজছো, তাদের জন্য খুব একটা ভালো সুযোগ সুবিধা আছে পুজোর আগে। তো তোমরা আমার মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে তোমাদের নাম্বারগুলো দিয়ে দিও, অবশ্যই কোম্পানি থেকে তোমাদের যোগাযোগ করা যাবে, কিন্তু লাইসেন্স তিন বছরের পুরাতন হওয়া লাগবে, ঠিক আছে? তো এই দেখো গাড়ির ফটোটা, এই দেখো এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়র। এই দেখো পায়ের দিকে দেখো, এটা হচ্ছে ব্রেক, এটা অ্যাক্সিলেটর, ক্লাচের কোনো ব্যাপার নেই। আর এটা হচ্ছে গিয়ারের নয়েজ। এই দেখো dim dim mode, sports mode, neutral, back, reverse, এই হচ্ছে। আর এটাই হচ্ছে গাড়ি, খুব স্মুথ গাড়ি, সিডান গাড়ি। এই দেখো এই গাড়িগুলো আমি শুধু সার্ভিসিংয়ে দিয়ে আসবো, এমনি কোনো এদের মোবিল টোবিল চেঞ্জ করার ব্যাপার থাকে না। একটু এই গাড়িগুলো জাস্ট চেক আপ হয়, এসি টেসি কেমন আছে, লাইট মাইট ঠিকঠাক আছে। ড্রাইভার ভাইদের কাছে ভিডিওটা শেয়ার করে দিয়ে, যারা কলকাতায় ইচ্ছুক আছে এসে গাড়ি চালাবে বা কলকাতায় যারা থাকে কাজ পাচ্ছে না, তাদের জন্য একটা ভালো সুযোগ সুবিধা আছে এভারেস্ট কোম্পানি। এখানে তুমি নাইটও করতে পারো, ডে করতে পারো।